আপনারা সবাই জানেন, দু হাজার ষোলো সালে মাননীয় মুখ্যমন্ত্রী একটা প্রোগ্রাম শুরু করেছিলেন, সেফ ড্রাইভ সেভ লাইফ। তারপরে আমাদের অ্যাক্সিডেন্টে স্পেশাল এফার্টস করা হয়েছে অ্যান্ড অনেকটাই অ্যাক্সিডেন্ট কমেছে। এই বছর আমরা আশা করছি, এখনো পর্যন্ত যা ট্রেন্ড দেখা যাচ্ছে, at least ten to fifteen percent আমাদের অ্যাক্সিডেন্ট কমবে, এখন অবধি যা ট্রেন্ড আছে লাস্ট সেভেন মান্থস। তো একটা আজকে ডিসি ট্রাফিক অ্যান্ড ওনার টিম একটা স্পেশাল এফার্টস নিয়েছে। আমাদের আপনারা দেখেছেন, আমাদের একটা মোবাইল বাস আছে, যেখানে আমরা সাইবার ক্রাইম নিয়ে অনেক অ্যাওয়ারনেস আমরা করি। বিভিন্ন জায়গায়, বিভিন্ন হাউজিং সোসাইটি, বিভিন্ন স্কুলে আমাদের সাইবার রিলেটেড যে ভেহিকেল আছে, ওটা বিভিন্ন জায়গায় যায়, পাবলিকের সঙ্গে ইন্টারাক্ট করে, অ্যাওয়ারনেস বাড়ায়। সিমিলারলি একটা আজকে ডিসি ট্রাফিকের ইনিশিয়েটিভে নতুন একটা ড্রাইভ হলো, একটা বাস আমরা রেডি করেছি। এটা basically to spread the message of safe drive save life. তো এখানে ট্রাফিক উইং থেকে অনেক কিছু বাচ্চারা, স্কুলের বাচ্চারা বা ইভেন জেনারেল পাবলিক অলসো ওদের কাছে যাবে, ওদেরকে বিভিন্ন জিনিস দেখাবে, so that everybody is
question যে দুর্গাপুজো এখন ইউনেস্কো রেকগনিশন পাওয়ার পর প্রচুর বাইরের ডেলিগেটসও আসছে, তো ট্রাফিক একটা বড় চ্যালেঞ্জ কলকাতা পুলিশের কাছে প্রত্যেক বছরই থাকে। আপনারা এটা নিয়ে আলাদা মিটিংও করবেন, কিন্তু এখন যেহেতু রেলিভেন্ট তাই কোয়েশ্চেন করছি যে এই ট্রাফিক ম্যানেজমেন্ট পঞ্চমী থেকে তো হয়, কিন্তু তার আগে এখন একটা নতুন ট্রেন্ড, মহালয়া থেকে ম্যাডাম বিভিন্ন পুজো ইনগরেশন করে দেন, প্লাস মাস আর্ট আছে। এই জায়গায় লোকজন যারা বাইরে বেরোবে তাদের ট্রাফিক যাতে ঠিকঠাক ভাবে স্মুথলি হয়, কোনো আলাদা প্ল্যানিং বছরের জন্য কিছু?
তাই নিশ্চয়ই, মানে যেহেতু এইবার নতুন অনেক ফ্যাক্টরস হয়েছে, একটা হচ্ছে কোনা এক্সপ্রেসওয়ে, ওখানে কিছু কাজ হচ্ছে অ্যান্ড বিভিন্ন জায়গায় ট্রাফিক বেড়েছে, গাড়ির সংখ্যা বেড়েছে। এখন বৃষ্টির টাইম আছে, বৃষ্টির জন্য অনেক জায়গায় রোড রিপেয়ারের কাজ সেইভাবে টেক আপ করা যায়নি। তো এইগুলো অলরেডি আমরা কনসার্ন ডিপার্টমেন্টের সঙ্গে অলরেডি টেক আপ করেছি অ্যান্ড যেহেতু নতুন কিছু কিছু ফ্যাক্টরস আছে, তো সেটা সব কিছু কনসিডার করে প্ল্যানিং করা হচ্ছে। রিসেন্টলি আমরা ট্রাফিক উইং এর সঙ্গে আলোচনা করলাম, ওখানে স্পেসিফিক সবাইকে ইনস্ট্রাকশন দেওয়া আছে। আজকে আমাদের ক্রাইম কনফারেন্স আছে, এখানেও আমাদের থানা লেভেলে যারা আছেন ওদেরকে ট্রাফিক উইং এর সঙ্গে কোঅর্ডিনেট করে কিভাবে ট্রাফিক সামলাতে হবে during Puja and specially pre Puja time, এখন যে টাইম চলছে এখানে কিভাবে ট্রাফিক ম্যানেজ করা হবে, সেইগুলো ইনস্ট্রাকশনস ডিটেলসে দেওয়া হবে।
স্যার, লাস্ট কোয়েশ্চেন যে গতকাল পঞ্চসায়রে একটা হোমিসাইডাল ইনসিডেন্ট হয়েছে, যদিও আপনারা দুজন অ্যারেস্টকে অ্যাকিউজকে অ্যারেস্ট করেছেন, কি মোটিভ বা এখনো পর্যন্ত ইনভেস্টিগেশনে কি পাওয়া যাচ্ছে?
এটা ক্রাইম আগেনস্ট প্রপার্টি আছে, কিছু ওখানে কিছু জুয়েলারি ছিল, সেইগুলো নিয়ে যাওয়া হয়েছিল। ওটা রিকভারি করা হয়েছে। তো আহ, এটা নিয়েও আমরা আহ, যেহেতু আমাদের একটা বন্ধু অ্যাপ আছে, যেখানে আমরা সব সবাইকে রিকোয়েস্ট করি ডোমেস্টিক হেল্প বা ড্রাইভার যারা আছে, যা- যাদেরকে গাড়ি চালানোর জন্য আহ, নিয়ে নেয় পাবলিক, ওদেরকে ওদের ইনফরমেশন অ্যান্ড যারা আহ, বাড়ি ভাড়ায় দেন ওদের ডিটেলস মানে কিভাবে পাওয়া যায়। কিন্তু আমরা দেখছি দ্যাট হয়তো ওখানে এত অ্যাক্সেস নেই। তো গতকাল আমরা ডিটেলস আলোচনা করেছি অ্যান্ড পাবলিক কিভাবে এই ডেটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারে, যাতে আমরা প্রপারলি টাইমলি ভেরিফাই করতে পারি ক্রেডেনশিয়ালস, সেগুলো অলরেডি গতকাল আলোচনা হয়েছে। আমরা দু একদিনেই ওই ডিটেলসটা পাবলিকের মাধ্যমে আমরা দিয়ে দেবো, সো that ওদের ডিটেলস আমাদের কাছে টাইমলি চলে আসে অ্যান্ড আমরা ভেরিফাই করতে পারি।
সে এজেড পিপলদের ক্ষেত্রে কি চিন্তাটা বেশি, মানে এই যারা বাড়িতে একা থাকে, বাড়িতে নো কোনো চিল্ড্রেন থাকে না?
আর ওখানে আহ, আমরা দেখলাম সিসিটিভি ফুটেজ ছিল, ওখান থেকেই অ্যাকচুয়ালি এই ক্লু আমরা পেয়েছি।
হুম হুম।
আরও কিভাবে এটা ফার্দার ইমপ্রুভ করা যায় সেটাও দেখা হচ্ছে।
না, এজেড পিপলরা কি চিন্তা, মানে কতটা চিনতে পারছি এজেড পিপল যারা বাড়িতে বয়স্ক থাকে?
প্রণাম প্রণাম।
প্রণাম তো।